সো হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা আবারও চলে এসেছি তোমাদের CLASS VIII অর্থাৎ অষ্টম শ্রেণীর যে nije kori 16.3 আছে, পেজ নাম্বার 154, সেখানে দেখবে তিনটে ছবি আছে। তিনটে ছবি আমাদের দিয়ে দিয়েছে। সেখানে বলেছে যে কিছু বাহু দৈর্ঘ্য বলে দিয়েছে, সেখান থেকে আমাদের কোণের পরিমাপটা দেখতে হবে যে কোনটা বড় কোণ আর কোনটা হচ্ছে ছোট কোণ। আমরা যে upopaddo 9 করেছিলাম সেই upopaddo 9-এর কনসেপ্ট থেকে হচ্ছে এই তিনটে প্রয়োগ আমাদের দেওয়া হয়েছে nije kori। ঠিক আছে, দেখো এখানে এক নম্বরে যে চিত্রটা আছে একটা ত্রিভুজ দিয়ে দেওয়া হয়েছে, সেই ত্রিভুজে তিনটে বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে, একটা 2.5 সেমি, একটা 4 সেমি আর একটা হচ্ছে 3.5 সেমি। যেখানে বলেছে কোণ পি হচ্ছে কি হবে, বড় হবে কার তুলনায়, আর কোণ না কিউ কোণের তুলনায়। দেখো চিত্রতে আমরা দেখতে পাচ্ছি যে 4 সেমি এই বাহুটার দৈর্ঘ্য অবশ্যই বড় আছে। আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা, অর্থাৎ এটাকে যদি আমরা 1 নাম্বার দিই, এটাকে 2 নাম্বার দিই আর এটাকে 3 নাম্বার দিই। দেখো upopaddo 9-এ আমরা কি শিখলাম যে বিপরীত বাহুর দৈর্ঘ্য যদি সমান হয়, ঠিক আছে, বিপরীত বাহুর যে সামনে যে কোণটা থাকবে তার পরিমাপ যেটা ছোট বাহু হবে তার সামনে যে কোণ হবে তার তুলনায় কি হবে, বড় হবে। অর্থাৎ বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, যেটা বড় হবে কোণের পরিমাপও তার সামনে যেটা থাকবে সেই কোণটার পরিমাপও বড় হবে। সেই কনসেপ্ট অনুযায়ী আমরা বলতে পারি, দেখো এখানে সব থেকে বড় বাহু আছে কি 4 সেমি, তাহলে 4 সেমির সামনে যেটা থাকবে সেটা হবে তার কোণ, অর্থাৎ 4 সেমির সামনে কি আছে কিউ। আচ্ছা, এখানে দেখো 2.5 সেমি আছে, তাহলে 2.5 এর সামনে যেটা আছে তার কোণ হবে, অর্থাৎ আর হচ্ছে এর। আবার এর সামনে যেটা আছে অর্থাৎ পি এর কোণ হচ্ছে, পি কোণ যেটা হচ্ছে সেটা হচ্ছে এর বাহু। তাহলে এখানে দেখো পি কোণটা বলেছে বড় হবে, পি কোণ অর্থাৎ এর সামনে যেটা বাহু আছে অর্থাৎ 3.5 সেন্টিমিটার কার তুলনায় বড় আছে, একটু ডিপলি ভাবে ভাবো, 2.5 সেমি আছে আর 4 সেমি আছে, তাহলে নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যে 4 সেমির তুলনায় কিন্তু 3.5 সেমি বড় নয়, 4 সেমি বড়। তার মানে আমরা বুঝতে পারছি 2.5 সেমি যেটা আছে সেটা হচ্ছে 3.5 সেমি তুলনায় হচ্ছে কি ছোট, বা 3.5 সেমি হচ্ছে 2.5 এর তুলনায় বড়। অর্থাৎ বলতে চাইছে পি কোণটা বড় হবে কার তুলনায়, 2.5 সেমির তুলনায়। তাহলে 2.5 এর সামনে যেটা কোণ হচ্ছে অর্থাৎ আর কোণ, তার মানে এই যে অ্যান্সারটা এখানে শূন্যস্থান ছিল সেখানে হবে কোণ আর। ঠিক আছে, এরপরে 2 নাম্বার যে চিত্রটা আছে দেখো কি বলেছে, এরকম একটা উল্টো ত্রিভুজ আছে যেখানে উপরের বাহুটা আছে 6 সেমি, এই সাইড হচ্ছে 5 সেমি আর এই সাইড হচ্ছে 4 সেমি। তো কোশ্চেনে বলছে এক্স কোণের পরিমাপ হচ্ছে বড় হবে ওয়াই কোণের তুলনায় না জেড কোণের তুলনায়। আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স কোণ, তাহলে এক্স কোণ কোথায় আছে দেখো তো, এই জায়গাটায় এক্স কোণ আছে, তাহলে এক্স কোণের সামনে যে থাকবে আমরা সেই বাহুটাকে লক্ষ্য করব। তাহলে এক্স কোণের সামনে কি আছে 5 সেমি, এবার আমাকে বলো যে 5 সেমিটা 6 সেমির তুলনায় বড় হবে না 4 সেমির তুলনায় বড় হবে? নিশ্চয়ই 4 সেমির তুলনায় বড় হবে। তাহলে আমরা বলতে পারি যে 5 গ্রেটার দেন হবে কি 4, অর্থাৎ 5-এর পরিমাপ হচ্ছে 4-এর তুলনায় বড়, তাহলে 4-এর সামনে যেটা থাকবে নিশ্চয়ই সেটা তার কোণ হবে। তাহলে 4-এর সামনে জেড কোণ আছে না, তার মানে আমরা বলতে পারি অবশ্যই এখানে জেড কোণ হবে, কোণ জেড। ঠিক আছে, ক্লিয়ার? এরপরে 3 নাম্বার যে চিত্রটা আছে দেখো কি বলেছে, এরকম একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, যেই সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর পরিমাপ আমাদের বলে দিয়েছে, সেখান থেকে আমাদের বের করতে হবে যে সি কোণের পরিমাপটা গ্রেটার দ্যান, অর্থাৎ সি কোণের পরিমাপটা কি হবে, বড় হবে, অর্থাৎ ওপরে যে কোণটা আছে এই কোণটা বড় হবে কার তুলনায়, কোন কোণের তুলনায়, অর্থাৎ বাকি যে দুটো কোণ আছে সেই দুটো কোণের তুলনায়, অর্থাৎ এই কোণ না এই কোণের তুলনায় বড় হবে। দেখো সি কোণের সামনে যখনই কোণ বলবে, বাহু বলে দিবে, তোমাদের বলবে যে কোন কোণটা বড় বা ছোট, তখন হচ্ছে তার সামনের বাহুটাকে লক্ষ্য করবা। অর্থাৎ সি কোণের সামনে যেটা আছে কি আছে, 4 সেন্টিমিটার আছে। আচ্ছা, তাহলে 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার আর 3 সেন্টিমিটার। দেখো 4 সেন্টিমিটার অলওয়েজ কার তুলনায় বড় হবে, 3 সেন্টিমিটারের তুলনায় বড় হবে, নিশ্চয় 5 সেন্টিমিটারের তুলনায় নয়, অর্থাৎ এটা বাদ। তাহলে 4 সেন্টিমিটার অর্থাৎ 4 গ্রেটার দেন হচ্ছে 3, তাহলে 4 এর সামনে যেটা থাকবে অর্থাৎ সি কোণ, কোণ সি কার তুলনায় বড় হয়েছে 3 সেন্টিমিটার, অর্থাৎ তার সামনে যেটা আছে তার বাহু হবে, অর্থাৎ বি কোণ, তার মানে কোণ বি আমরা বলতে পারি অ্যান্সার। তাহলে বি যেখানে আছে কোণ বি হবে তার অ্যান্সার। তাহলে এই টাইপের যত অঙ্ক দেখ, এমসিকিউ টাইপের যত দেখ, আমরা কি করব, তার সামনে যে বাহুটা থাকবে, বাহুর সামনে যে কোণটা থাকবে সেই কোণটাকে লক্ষ্য করব। ঠিক আছে, ক্লিয়ার? এরপরে নিজে করি 16.4-এ দেখো কি বলেছে, আমরা যে একটু আগে upopaddo 10 করেছিলাম সেই 10 নম্বর উপপাদ্যের কনসেপ্ট থেকে আবারও তিনটে অঙ্ক দিয়েছি। 10 নম্বর উপপাদ্যের কনসেপ্টে কি বলেছিল, যে দুটো কোণের পরিমাপ যদি পরস্পর অসমান হয় তাহলে যেটা বড় কোণ হবে তার সামনে যে বাহুটা থাকবে সেই বাহুটার পরিমাপ, যেটা ছোট কোণ হবে সেই কোণের সামনে যে বাহুটা থাকবে তার তুলনায় বড় হবে। ঠিক আছে, অর্থাৎ বড় যদি কোণ হয় তার মানে বাহুর দৈর্ঘ্য বড় হবে, কোণ যদি ছোট হয় তার মানে বাহুর দৈর্ঘ্য কি হবে, ছোট হবে। এটা একটা নর্মাল পাতি ভাষায়। দেখো এখানে তিনটা কোণ বলে দিয়েছে আমাদের, একটা সমকোণী ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি লম্বভাবে আছে, তার মানে এই কোণটার পরিমাপ 90 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা 60 ডিগ্রি আর এটা হচ্ছে 30 ডিগ্রি। আমাদের বলেছে বিসি বাহু আর এবি বাহু। দেখো বিসি বাহু বলতে এই নিচের ভূমি আর এবি বাহু মানে এই যে লম্ব, অর্থাৎ এই বাহুটা আর এই বাহুটা, এই দুটো বাহুর মধ্যে আমাদের বলেছে যে ছোট হবে না বড় হবে, অর্থাৎ বিসি বাহু। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই কোণটার পরিমাপ কত ডিগ্রি, 60 ডিগ্রি।
আমাদের যেহেতু এই বাহুটার দৈর্ঘ্য দরকার, তার মানে এই কোণের সামনে যেটা আছে আমরা সেটাকে লক্ষ্য করব। আবার যেহেতু আমাদের এটা দরকার, তাহলে তার সামনে যে কোণটা অর্থাৎ আছে, অর্থাৎ 30 ডিগ্রি, আমরা এটা লক্ষ্য করব। তাহলে দেখো এখানে 60 ডিগ্রি আছে আর আমরা 30 ডিগ্রি পাচ্ছি, 90 ডিগ্রি কিন্তু কাজ আমাদের পড়ছে না। তাহলে 60 ডিগ্রি আর 30 ডিগ্রির মধ্যে নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যে 60 ডিগ্রির পরিমাপটা কি হবে, বড় হবে। তার মানে 60 ডিগ্রি গ্রেটার দেন কার তুলনায়, 30 ডিগ্রির তুলনায়। তাহলে যদি 60 ডিগ্রি কোণের পরিমাপ বড় হয় তাহলে তার সামনে অর্থাৎ বিসি বাহুর দৈর্ঘ্যটা কি হবে, 60 ডিগ্রি গ্রেটার দেনই থাকবে। 30 ডিগ্রির সামনে যেটা থাকবে সেটা হবে কি এবি বাহু। তার মানে আমরা বলতে পারি যে বিসি বাহু গ্রেটার দেন হচ্ছে এবি বাহু। ঠিক আছে, ক্লিয়ার? এরপরে 2 নাম্বার যে চিত্রটা আছে দেখো এই টাইপের একটা, মানে আবার উল্টো ত্রিভুজ দেওয়া হয়েছে। এই উল্টো ত্রিভুজে একটা কোণ 60 ডিগ্রি, একটা কোণ 45 ডিগ্রি আর একটা কোণ বলে দিয়েছে 75 ডিগ্রি। আমাদের বলেছে এক্স জেড বাহু গ্রেটার দেন হবে কোন বাহুর তুলনায়, অর্থাৎ এক্স জেড বাহুর দৈর্ঘ্য কোন বাহুর তুলনায় কি হবে, বড় হবে। দেখো এক্স জেড মানে হচ্ছে একদম উপরে যে বাহুটা আছে এই বাহুটার দৈর্ঘ্য কোন বাহুর তুলনায় বড় হবে। তাহলে এক্স জেড এর সামনে যে কোণটা থাকবে নিশ্চয়ই তার কোণ হবে, অর্থাৎ 75 ডিগ্রি গ্রেটার দেন, অর্থাৎ 75 ডিগ্রি কোন কোণের তুলনায় বড় হবে, 60 ডিগ্রি না 45 ডিগ্রি? আমরা অবশ্যই বুঝতে পারছি 60 ডিগ্রি, তার মানে এই জায়গাটায় আমরা লিখতে পারি 60 ডিগ্রির তুলনায়। এবার দেখো 60 ডিগ্রির সামনে যেটা থাকবে নিশ্চয় তার বাহু হবে, তার মানে ওয়াই জেড আমরা বলতে পারি 75 ডিগ্রিতে যদি বলি এক্স জেড, তাহলে গ্রেটার দেন 60 ডিগ্রি মানে কি হবে ওয়াই জেড। তার মানে এখানে বলতে পারি যে এই ওয়াই জেড বাহু এটা হবে অ্যান্সার। ঠিক আছে। আচ্ছা, এরপরে 3 নাম্বার যে চিত্রটা আছে দেখো কি বলেছে, PQR এরকম একটা ত্রিভুজ দেওয়া আছে যেখানে দুটো কোণের পরিমাপ বলে দিয়েছে, আমাদের দুটো বাহু বসাতে হবে। যেহেতু এখানে দুটো কোণ বলেছে তাই এখানে দুটো বাহু বলেছে, ঠিক আছে, একটা কোণের পরিমাপ কিন্তু এখানে বলেনি। দেখো একটা কোণের পরিমাপ বলে দিয়েছে 59 ডিগ্রি আর আরেকটা কোণের পরিমাপ হচ্ছে 50 ডিগ্রি। তাহলে 59 ডিগ্রি নিশ্চয়ই কি হবে, গ্রেটার দেন হবে কার তুলনায়, যে কোণটা দেওয়া আছে অর্থাৎ 50 ডিগ্রির তুলনায়। তাহলে আমরা বলতে পারি যে 59 ডিগ্রি গ্রেটার দেন হচ্ছে কার তুলনায়, 50 ডিগ্রির তুলনায়, অর্থাৎ 50 ডিগ্রি থেকে হচ্ছে 59 ডিগ্রি বড়। তাহলে 59 ডিগ্রি কোণটা কার কোণ দেখো তো, 59 ডিগ্রি কোণটা হচ্ছে কিউ কোণ, তাহলে কিউ কোণের সামনে যেটা থাকবে নিশ্চয় তার বাহু হবে অর্থাৎ PR বাহু। তাহলে আমরা এখানে বলতে পারি যে PR greater than কার 50, অর্থাৎ আর কোণে যে আছে, তাহলে 50-এর সামনে যে বাহুটা আছে অর্থাৎ PQ। ঠিক আছে। তাহলে আমরা টোটাল তিনটে আর তিনটে ছটা হচ্ছে আমরা কি করলাম চিত্র দেখেছি এই টাইপের এক মার্কের বলতে পারি এগুলো অঙ্ক করলাম। এই কনসেপ্টটা হচ্ছে মানে দুটো কনসেপ্ট আমরা শিখেছি যে upopaddo 9 আর upopaddo 10, সেই কনসেপ্ট থেকে কিন্তু আমরা এই চিত্রগুলো করেছি। ঠিক আছে, করে নাও।
তোমাদের পেজ নাম্বার 156-তে দেখবে যে ওপরের দিকে যে প্রয়োগটা আছে, অর্থাৎ প্রয়োগ 5, 2 মার্কের জন্য এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট। কি বলেছে, একটা ত্রিভুজ দেওয়া আছে, যে ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে 7 সেন্টিমিটার, 9 সেন্টিমিটার আর 5 সেন্টিমিটার। আমাদের বলেছে ত্রিভুজের কোণগুলি মানের অধঃক্রমে সাজাতে হবে। মানের অধঃক্রম মানে কি? দেখো, মানের অধঃক্রম মানে হচ্ছে এটাই যে বড় থেকে ছোট আকারে সাজাতে হবে। অধঃক্রম মানে কি? অধঃক্রম মানে বড় থেকে ছোট আকারে। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ঊর্ধ্বক্রম। ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড়। অর্থাৎ এই প্রশ্নটা ঘুরিয়ে বলতে পারে যে মানের ঊর্ধ্বক্রমে সাজায়, তার মানে ছোট থেকে বড়। আমাদের কোণগুলোকে সাজাতে হবে। এটা আমি দুটো প্রসেসে করব, ঠিক আছে, তোমাদের যেটা সুবিধা মনে হবে করবে। প্রথম যেটা প্রসেস, আমি বইয়ের নিয়মে না, একটু নিজের প্রসেসে করছি। দেখো কি বলছি, আমরা ত্রিভুজ এবিসি, অর্থাৎ ত্রিভুজ এবিসি থেকে কি বলতে পারি, সব থেকে এখানে দেখো তো কোন বাহুটার দৈর্ঘ্য সব থেকে বড় আছে, নিচের যে বাহুটা আছে 9 সেন্টিমিটার। তাহলে আমরা বলতে পারি যে 9 বা বিসি বাহুর দৈর্ঘ্য গ্রেটার দেন সব থেকে বড়, তার তুলনায় একটু ছোট আছে দেখো 7 সেন্টিমিটার, অর্থাৎ এবি। তার তুলনায় আর একটু ছোট দেখো 5 সেন্টিমিটার, অর্থাৎ এসি। এইটুকুখান ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো আমি কি বললাম যে যেই বাহুটার সামনে কোণ থাকবে সেটা হবে তার কোণ। তাহলে বিসি বাহুর সামনে যে কোণটা আছে অর্থাৎ এ, তার মানে আমরা বলতে পারি যে এ কোণ হচ্ছে বিসি বাহুর, তার মানে এটা বলবো বিএসসি বা সিএবি। তাহলে কোণ বিএসসি, কোণ বিএসসি গ্রেটার দ্যান এবি। তাহলে এবির সামনে যে কোণটা আছে অর্থাৎ সি কোণ, তার মানে কোণ এসিবি বলতে পারি গ্রেটার দ্যান এসি এর সামনে যে কোণটা আছে অর্থাৎ বি কোণ, অর্থাৎ আমরা বলতে পারি যে কোণ এবিসি। দেখো এটা কিন্তু মানের অধঃক্রমে সাজানো হয়ে গেছে, শর্টকাট প্রসেস। এবার যদি আমরা বইয়ের নিয়মে করি, ঠিক আছে, বিকল্প পদ্ধতি। আচ্ছা দেখো ত্রিভুজ এবিসি, এই যে ত্রিভুজটা আমরা পেয়েছি, ত্রিভুজ এবিসি তে আমরা বলতে পারি প্রথমত এই বাহু আর এই বাহুর সঙ্গে আমি তুলনা করছি, ধরো এবি আর বিসি। তাহলে বলো তো এবি আর বিসি বাহুর মধ্যে কোন বাহুটার দৈর্ঘ্য বড়? নিশ্চয় বিসি বাহুর দৈর্ঘ্য বড়। তাহলে আমরা বলতে পারি যে বিসি গ্রেটার দেন হচ্ছে কোন বাহুর তুলনায়? এবি। তাহলে বিসি বাহুর পরিমাপ যদি এবি বাহুর তুলনায় বড় হয়, তাহলে বিসির সামনে, বিসি বাহুর সামনে যেই কোণটা থাকবে নিশ্চয় তার কোণ হবে, অর্থাৎ বিএসি। অতএব কোণ বিএসি গ্রেটার দেন এবি, অর্থাৎ এবির সামনে যে কোণটা আছে অর্থাৎ কোণ এসি, কোণ এসিবি, ঠিক আছে। আচ্ছা আবার একই রকম আবার বলতে পারি ত্রিভুজ এবিসি তে, আমরা তো এটাও বলতে পারি 7 সেন্টিমিটার 5 সেন্টিমিটারের তুলনায় বড়। তাহলে 7 সেন্টিমিটার যদি 5 সেন্টিমিটারের তুলনায় বড় হয়, তাহলে কি আমরা বলতে পারি না যে এবি গ্রেটার দ্যান হচ্ছে এসি? ঠিক আছে, তাহলে অতএব এবির সামনে নিশ্চয়ই যেটা থাকবে তার কোণ, অর্থাৎ কোণ এসিবি, কোণ এসিবি গ্রেটার দ্যান এসি। এসি মানে হচ্ছে তার সামনে যে কোণটা আছে অর্থাৎ এবিসি, কোণ এবিসি। এবার এই জায়গাটা আর এই জায়গাটা, এই দুটো জায়গা লক্ষ্য করো, এই দুটো জায়গাতে কমন জিনিস আমরা দেখতে পাচ্ছি এসিবি আর এসিবি কোণ কিন্তু আছে। ধরো সাপোজ একটা নর্মাল পাতি ভাষা একটা এক্সাম্পল দিচ্ছি, এটার পরিমাপ হচ্ছে 3, এই কোণটার পরিমাপ 2, তাহলে এখানে এসিবি আছে মানে এখানেও নিশ্চয়ই 2 হবে, আর এটার পরিমাপ হচ্ছে 1। এবার দেখো যদি কেউ বলে 3 গ্রেটার দ্যান 1, সরি 3 গ্রেটার দ্যান 2, আবার 2 greater than 1, 3 greater than 2, 2 greater than 1, মানে বলতে চাইছে যে 2 এর থেকে 3 বড়, আবার 1 এর থেকে 2 বড়। তাহলে এখান থেকে ডাইরেক্ট কি আমরা এই কথাটা বলতে পারি না 3 গ্রেটার দ্যান 2 গ্রেটার দ্যান 1? এটা মানেই তো এটা বোঝাতে চাইছে যে 1 এর তুলনায় 2 একটু বড়, তার তুলনায় হচ্ছে 3 বড়। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে অতএব কোণ বিএসি গ্রেটার দ্যান কোণ এসিবি গ্রেটার দ্যান কোণ এবিসি, এটা হচ্ছে আনসার। ঠিক আছে, দুটো পদ্ধতিতে বললাম, যে কোনো একটা, অর্থাৎ যেটা তোমাদের সুবিধা মনে হবে সেটা করবে। এরপরে তোমাদের প্রয়োগ যে 6 আছে, 6এরটা দেখো কি বলেছে, একটা চিত্র দিয়ে দিয়েছে, সেই চিত্রে দুটো কোণের পরিমাপ বলেছে, একটা কোণের পরিমাপ হচ্ছে x degree আর অপর আর একটা কোণের পরিমাপ হচ্ছে y degree. আমাদের বলেছে চিত্রে এসি গ্রেটার দ্যান এবি, অর্থাৎ দুটো বাহু আছে, তার মধ্যে দুটো বাহু পরস্পর অসমান, তাহলে কোনটি সঠিক হবে, এটা না এটা না এটা? এমসিকিউ টাইপের এটা প্রশ্ন। ঠিক আছে, দেখো উপরে একটা ইনফরমেশন বলেছে, সেই ইনফরমেশনটা হচ্ছে এসি গ্রেটার দ্যান এবি, অর্থাৎ এসি বাহুর পরিমাপ হচ্ছে এবি বাহুর তুলনায় বড় হবে। যদি এসি বাহুর পরিমাপ হচ্ছে এবি বাহুর তুলনায় বড় হয়, তাহলে বলো তো এসির সামনে যে কোণটা আছে অর্থাৎ এবিসি কার তুলনায় এবি, মানে এবির সামনে যে কোণ আছে অর্থাৎ সি কোণের তুলনায় নিশ্চয়ই বড় হবে, অর্থাৎ বি কোণের পরিমাপ সি কোণের তুলনায় অবশ্যই বড় হবে। যদি এসি গ্রেটার দ্যান এবি হয়, তাহলে কি আমরা এই কথাটা বলতে পারি যে অতএব এসি বড়, তার মানে এবিসি কোণ এবিসি গ্রেটার দ্যান হচ্ছে কোন কোণের তুলনায় এবি বাহু, মানে এবি বাহুর যে কোণটা আছে অর্থাৎ সি কোণ গ্রেটার দ্যান হচ্ছে এসিবি। ঠিক আছে, আচ্ছা যদি এবিসি কোণটা বড় হয় তাহলে এবিসি কোণের পরিমাপ তো এখানে জানা নাই, কিন্তু এক্স ডিগ্রি বলে দিয়েছে, তাহলে আমরা বলতেই পারি যে এক্স গ্রেটার দ্যান হচ্ছে ওয়াই হবে। কিন্তু এখানে এ অপশনটা দেওয়া নাই যদিও, এবার মজার জিনিস হচ্ছে একটা, যে এখানে প্রত্যেকটা জায়গায় ইকুয়াল জিনিসটা বলেছে, তাই না? অর্থাৎ এক্স এর সঙ্গে ওয়াই কোথাও গুণ করা হয়েছে, কোথাও ইকুয়াল বলছে, কোথাও বলছে 3/5 এরকম আকারে গুণ করা হয়েছে। তো আমি প্রথম অপশনটা একটু পরে দেখছি, দ্বিতীয় অপশনটা আগে দেখো। এখানে বলেছে x is equal to y। X এর সঙ্গে ওয়াই কি কখনো সমান হবে? কখনোই হবে না। কেন হবে না? কারণ ওপরে বলে দিয়েছে গ্রেটার দেন, ঠিক আছে, তার মানে এটা কিন্তু হবে না। আচ্ছা, 3 নাম্বার যে অপশনটা আছে দেখো কি বলেছে, x সমান 3/5 গুণিত y, অর্থাৎ x এর মানটা হবে y এর 3/5 গুণ। কিন্তু কোয়েশ্চেনে তো এই টাইপের কোনো জায়গাতেই বলেনি যে y এর 3/5 গুণ, তার মানে এই অপশনটাও কিন্তু হবে না। এবার পড়ে থাকছে কোনটা, x সমান 2y। তাহলে এখানে যদি x এর পরিমাণ y এর তুলনায় বড় হয়, x এর পরিমাণ y এর তুলনায় বড়, তার মানে y কে যখন x দিয়ে আমরা সমান করতে যাব, ধরো সাপোজ হচ্ছে x এর পরিমাণ 2 আর y এর পরিমাণ হচ্ছে 1, তাহলে 2 গ্রেটার দ্যান হচ্ছে 1। এবার আমি দুটোকে ইকুয়াল করব, অর্থাৎ আমরা x এর সঙ্গে y কে ইকুয়াল করব, তাহলে কি করতে হবে দেখো, 2 ইকুয়াল টু 1 যেটা আছে সেই 1 এর সঙ্গে 2 গুণ করতে পারি আমরা। তাহলে দেখো তো 2 ইকুয়াল টু 2 হয়েছে না, অর্থাৎ 2 সমান 2 আসছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে y এর সঙ্গে যদি 2 গুণ করা হয় তাহলে কিন্তু সেটা x এর সমান আসতে পারে, তার মানে এই অপশনটা হবে। ঠিক আছে, ক্লিয়ার? তোমাদের এরপরে যে প্রয়োগ 7-এরটা আছে দেখো, 7-এর প্রশ্নটা দেখেই তোমরা মনে পড়ছে, একটু আগেই আমরা করলাম না video তে যে নিজে করি 16.3 আর 16.4 যখন আমরা করতে গেলাম সেখানে এই টাইপের অঙ্ক করেছিলাম upopaddo 9 আর 10-এর কনসেপ্ট দিয়ে। দেখো এখানে কি বলছে, একটা ত্রিভুজ দিয়ে দিয়েছে, সেই ত্রিভুজের নাম হচ্ছে এবিসি। ওই এবিসি ত্রিভুজের কোণ বিএসি এর পরিমাপ কোণ এবিসি এর তুলনায় বড় তাই বলেছে। তাহলে কোণ বিএসি বলেছে না, তাহলে বিএসি অর্থাৎ হচ্ছে এই কোণটার পরিমাপ কার তুলনায়, এবিসি কোণ অর্থাৎ এই কোণের তুলনায় এই কোণটা হচ্ছে বড় হবে। তাহলে আমাদের দেখাতে হবে এসি আর বিসি বাহুর সম্পর্কটা কি। অর্থাৎ আমাদের বলে দিয়েছে যে কোণ বিএসি গ্রেটার দ্যান হচ্ছে কোণ এবিসি। আচ্ছা, কোণ বিএসি এর পরিমাপ যদি এবিসি এর তুলনায় হচ্ছে বড় হয়, বিএসি এর সামনে অর্থাৎ এ কোণের সামনে যে বাহুটা থাকবে নিশ্চয় তার বাহু, তার মানে আমরা বলতে পারি যে বিসি গ্রেটার দ্যান এবিসি, তার মানে এবিসি এর সামনে কোন বাহুটা আছে, এসি বাহু, তার মানে এখানে বলতে পারি এসি। আমাদের এসি আর বিসি বাহুর মধ্যে তো সম্পর্ক বলেছে বের করতে, তো দেখো এসি আর বিসির মধ্যে কিন্তু সম্পর্ক এটাই পাচ্ছি যে বিসি বাহুর পরিমাপ অলওয়েজ বড় হবে কার তুলনায়, এসি বাহুর তুলনায়। এটা হচ্ছে সম্পর্ক, অতএব দিয়ে আমরা বলতে পারি। ঠিক আছে, ক্লিয়ার?
এরপরে তোমাদের যে প্রয়োগ 8 আছে, 8 নম্বর প্রয়োগটা দেখো কি বলেছে, একটা চিত্র দিয়েছে এবিসি একটা সমবাহু ত্রিভুজ, ঠিক আছে। সেই চিত্রে কি বলেছে, বর্ধিত বিসি বাহুর উপর, অর্থাৎ যে বিসি বাহুটা আছে তাকে বর্ধিত করা হয়েছে, সামনের দিকে বাড়ানো হয়েছে, দিয়ে বলেছে ডি হচ্ছে যে কোনো একটা বিন্দু। প্রমাণ করি যে বিএডি কোণের পরিমাপ হচ্ছে এডিবি কোণের তুলনায় কি হবে, বড় হবে। এটা আমাদের প্রমাণ করতে হবে। তো দেখো প্রয়োগ আর আমি কি বলেছিলাম upopaddo, পার্থক্য হচ্ছে এটাই যে উপপাদ্যের ছোট বা হচ্ছে প্রয়োগ। তাহলে প্রথমেই শুরু করব আমরা কি দিয়ে, প্রদত্ত দিয়ে। তার মানে প্রদত্ত আমরা লিখতে পারি কি, ওপরে যে হেডিংটা আছে প্রমাণ করি যে আগে পর্যন্ত সেম জিনিস হুবাহু কপি পেস্ট করব। অর্থাৎ আমরা বলতে পারি এবিসি সমবাহু ত্রিভুজে বর্ধিত বিসি বাহুর উপর ডি যে কোনো একটি বিন্দু। এবার একটা জিনিস লক্ষ্য করো, যখনই ডি হচ্ছে যে কোনো একটা বিন্দু হবে, এবিসি একটা সমবাহু ত্রিভুজ ছিল আর ডি হচ্ছে যে কোনো একটা বিন্দু, তাহলে আমরা বলতে পারি না যে এ কমা ডি যুক্ত করা হলো, এটা প্রদত্ত দিয়ে করা হয়েছে। এবং এ কমা ডি যুক্ত করা হলো। আমাদের এবার কি করতে হবে, প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে, প্রামাণ্য বিষয়। দেখো ওরা বলে দিয়েছে যে প্রামাণ্য বিষয় বা প্রমাণ করতে হবে যে বিএডি কোণের পরিমাপ, অর্থাৎ বিএডি গ্রেটার দ্যান হবে কি এডিবি, ঠিক আছে। আচ্ছা প্রমাণ চলল, প্রমাণ দেখবা দুটো প্রসেসে বইয়ে করা আছে, আমরা বিকল্প যে প্রসেসটা আছে সেই প্রসেসে করবো, ছোট একদম। আচ্ছা এখানে একটা জিনিস প্রথমেই বলে দিয়েছে যে এবিসি একটি সমবাহু ত্রিভুজ। সমবাহু মানে কি? সমবাহু মানে হচ্ছে এটাই যে যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান হবে, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য কি হবে, সমান হবে। তাহলে যদি এটা একটা সমবাহু ত্রিভুজ হয় তো আমরা কি এটা বলতে পারি না যে এবি সমান হচ্ছে বিসি হবে? নিশ্চয় বলতে পারি। আমরা এসি বাহুকে নিলাম না, আমরা এই দুটো বাহুকে নিব, এই দুটো বাহুর কাজ আছে, কি কাজ আছে একটু পরে বুঝতে পারবে। আচ্ছা আবার একটা জিনিস লক্ষ্য করো তো, নিচে বিডি হচ্ছে একটা বড় বাহু, তাকে ভেঙে আমরা ছোট ছোট দুটো বাহু করেছি বিসি আর হচ্ছে সিডি, তার মানে বিডি সমান আমরা বলতে পারি বিসি প্লাস হচ্ছে সিডি। অর্থাৎ বিডির পরিমাণ যদি 5 ধরি আর এটা যদি 3 ধরি আর এটা 2 ধরি, তাহলে 5 = 3 + 2 একই জিনিস হয়। আচ্ছা এবার একটা জিনিস লক্ষ্য করো, বিডি আর এখানে এবি, এই দুটোর মধ্যে পার্থক্য কি আমাকে বলো তো? এই দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে এটাই যে এটা একটা কিন্তু বড় ত্রিভুজ হয়েছে, সেই ত্রিভুজে কিন্তু বিডি অবশ্যই বড় বাহু হবে, ছবি দেখে আমরা বুঝতে পারছি। আর এবি বাহুর তুলনায় কিন্তু অবশ্যই বড় হবে, এবি বাহুর পরিমাপ অবশ্যই বিডির তুলনায় ছোট হবে, ঠিক আছে? তাহলে আমরা এই কথাটা অবশ্যই বলতে পারি যে বিডি গ্রেটার দেন হচ্ছে কার তুলনায়? এবির তুলনায়, এবি বাহুর তুলনায় বড়। আচ্ছা, এবার দেখো এই যে বিডিটা আমরা পেয়েছি, বিডির সামনে যে কোণটা আছে অর্থাৎ এই কোণটা, এই কোণটার নাম হচ্ছে কি যে অতএব কোণ বিএডি গ্রেটার দেন, বিডির পরিবর্তে বিএডি লিখলাম। আচ্ছা, এবির সামনে যে কোণটা আছে অর্থাৎ তার সামনে একটা বড় ত্রিভুজে লক্ষ্য করো, ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রে, ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি যে এডিবি, কোণ এডিবি, এটাই তো আমাদের প্রমাণ করতে বলেছিল, তাই না? প্রুফ। আমি আবারও বলছি একবার দেখো, একটা চিত্র আর একটা কনসেপ্ট দিয়ে দিয়েছে আমাদের প্রয়োগে, সেই প্রয়োগে বলা হয়েছে, চিত্রটা নাও দিতে পারে, আমরা যদি না দেয় তাহলে চিত্রটা নিজে নিজে আঁকবো। সেখানে বলা হয়েছে যে একটা সমবাহু ত্রিভুজের একটা নিচের বাহু আছে অর্থাৎ বিসি বাহু, সেই বাহুটাকে বর্ধিত করে একটা যে কোনো বিন্দুতে ছেদ করেছে, দিয়ে কি করা হয়েছে আমাদের প্রমাণ করতে হবে যে বিএডি কোণের পরিমাপ এডিবি কোণের তুলনায় বড় হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রদত্ত এতদূর পর্যন্তই আমরা বানিয়ে লিখে দিলাম, যা আছে সেম হুবহু কপি পেস্ট করে লাস্টে একটু অ্যাড করেছি, সেটা হচ্ছে এ কমা ডি যুক্ত করা হয়েছে। প্রামাণ্য বিষয় দেখো, যেটাই ওরা প্রমাণ করতে বলেছে সেটাই আমরা প্রামাণ্য বিষয় করেছি। অঙ্কন, এই প্রয়োগের ক্ষেত্রে অঙ্কন কিন্তু কাজে লাগবে না। ডাইরেক্ট চলে এলাম কোথায়? প্রমাণে। প্রমাণে প্রথমেই আমরা এই কথাটা বলতে পারি যে এবিসি একটা সমবাহু ত্রিভুজ। যদি সমবাহু ত্রিভুজ হয় তিনটা বাহুর পরিমাপ সমান হবে, সেখানে আমরা দুটো বাহু নিলাম, কারণ দুটো বাহু নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে দুটো কোণ পেয়ে যাচ্ছি কনসেপ্টে, দুটো বাহু সমান। আচ্ছা, আবার দেখতে পাচ্ছি নিচের বাহুটা ভেঙে দুটো বাহু, আবার এখানে দেখতে পাচ্ছি যে এই বাহুটার পরিমাপ অবশ্যই এটার তুলনায় বড় হবে, তার মানে কোণের পরিমাপও বড় হবে। ঠিক আছে, ক্লিয়ার তোমাদের? আজকে এতদূর পর্যন্ত। এরপরে নেক্সট video তে আমরা আরো হচ্ছে তিনটে প্রয়োগ করবো, দিয়ে আমরা কিন্তু এই চ্যাপ্টার কমপ্লিট করব। ঠিক আছে, ততক্ষণের জন্য সকলকে গুড বাই, টাটা।